দুই তিনজনের পরিচয় পাওয়া যাচ্ছে না।
যাতায়াত পথে দিন ছিল যাত্রী, তার উপরে পড়েছে রক্তাক্ত অবস্থায়।
এটা শিওর, আপনার রক্ত দেখতেই পাচ্ছেন, দুই একজন স্পট ডেড হয়েছে, একজন।
আল্লাহ পাক মনে আজকে কষ্ট নিজে রহমত দিছে। আমার এক মামা হাত ভেঙে গেছে, মাথা ব্যথা পেয়েছে,
পায়ে দুটো ঝাঁকুনি দিল। চিৎকার দিলাম যে তাড়াতাড়ি সবাই বের হোক। ছাদের থেকে যে ইট গুলি করলো, তারপরে একটু ধোঁয়াশার মতো হইলো, তারপরে দেখলাম তিনটা লোক স্পটে পড়ে রইল।
যে সেম অংশটা দেওয়া ছিল।
ইটা চাপনগুলো ধাম ধাম করে এখানে আমার তেলপাট ছিল, যেটা আমাদের রোদ না লাগে তেলপাট ছিল, সব ওই তেলপাটের উপরে পড়ছে। আমার সব পেয়ে গেছে। আমার এখানে ছিলাম, আমার ভাড়া ছিল, আমার বেঁচে গেলাম, আমরা সব আজকে আহত হয়ে যেতাম ভাই। আল্লাহ পাক আমাকে জানতে পারছে। আর দিন কথা হলো, আজ শুক্রবার ছিল, সকালবেলা মানুষজন কম ছিল, স্কুলগুলো বন্ধ। আজকে এখানে বাংলা স্কুল আছে, আহমদ বাংলা স্কুল আছে, আনন্দময় স্কুল আছে, বাংলা স্কুল আছে, এখানে অনেক মানুষ আহত হইতে পারে। আল্লাহ পাক মনে আজকে কষ্ট নিজে রহমত দিছে, অনেক মানুষ আজকে আহত হইতে পারে। আমার এক মামা হাত ভেঙে গেছে, মাথা ব্যথা পেয়েছে। তারপরে এখানে যা ছিল ওরা তো কম বেশি, ওরা একটু একটু আহত হবে ভাই।
তো পরোটা নেওয়ার জন্য বাসা থেকে বেরোলাম, আমি অর্ডার দিলাম হোটেল থেকে 5টা পরোটা দাও। ততক্ষণে আমি টাকাটা বের করতেছিলাম, বের করার সাথে সাথে আমার পায়ে দুটো ঝাঁকুনি দিল। ঝাঁকুনি দেওয়ার পরে আমি বুঝলাম যে হতে পারে ভূমিকম্প হচ্ছে। তখন আমি বাসায় চিৎকার দিলাম যে তাড়াতাড়ি সবাই বের হোক। এর মধ্যে এই কথাটা বলার সাথে সাথে একটা বিকট আওয়াজ আসলো। আওয়াজের পরে দেখি অন্ধকার, মানে ওই যে আপনার ছাদের থেকে যে ইট গুলি করলো, তারপরে একটু ধোঁয়াশার মতো হইলো, তারপরে দেখলাম তিনটা লোক স্পটে পড়ে রইল। তারপরে আমরা তুলে ভ্যান গাড়ি ডাক দিলাম, ডাক দিয়ে তুলে দিলাম। তিনটা মধ্যম পুরুষ ছিল আর কি, আর 25 থেকে 30 হবে, আর একটা বাচ্চা ছিল 10 থেকে 12 বছরের।
মধ্যবয়সী, তারা কি তখন জীবিত ছিল?
সেন্সলেস ছিল, মানে কোনো হুঁশ ছিল না। তখন আমরা 3-4 জন মিলে আপনার একটা ভ্যান নিয়ে তারপরে দিলাম আর কি, তুলে দিলাম, তাড়াতাড়ি হাসপাতালে পাঠালাম।
অ্যাকচুয়ালি উপর থেকে দিকে পাবলিক যাতায়াত করতেছিল, উপর থেকে হঠাৎ করে ইটার চাক্কা এবং বাস ছিল এবং দেয়াল এরিয়া ছিল, মানে যেটাকে পিলার বলে, সেটা ভেঙে পড়লো।
হ্যাঁ,
যাতায়াত পথে দিন ছিল যাত্রী, তার উপরে পড়েছে রক্তাক্ত অবস্থায় পড়েছিল, তাকে ধরে নিয়ে মেডিকেল নিয়ে গেছে। এখন সে বেঁচে আছে কিনা মরে গেছে এখনো সঠিক আমরা জানতে পারতেছি না।
কতজন আপনারা দেখতে পেরেছেন?
দুইজন ছিল, দুইজনই অন the স্পটে আহত, রক্তাক্ত অবস্থা। তারা আমরা আর কয়েকদিন ছিলাম, ধরে তাকে গাড়িতে উঠে নিয়ে গেলাম। এই হ্যাঁ, মাথায় আঘাত পাচ্ছে, বডিতে আঘাত পাচ্ছে।
তাকে মাথায় আঘাত পেয়েছিল না এই সাইডে?
হ্যাঁ, এই জায়গা ছিলে গেছে, এই জায়গা ছিলে গেছে, তার মাথা পুরো রক্তাক্ত অবস্থা।
এরা কি পথচারী ছিল?
হ্যাঁ হ্যাঁ, দুইজন পথচারী ছিল, আরেকজন বাসা ছিল, উনিও পড়ে গেছে নিয়ে, উনি ক্ষতি হইতো না, পাটা ভেঙে গেছে হয়তো।
তাদের পরিচয় জানতে পারছেন কারো?
হ্যাঁ না, একজন ছিল এই বাসার,
এলাকাবাসী সবাই নিয়ে মিটফোর্ডে নিয়ে গিয়েছি মেডিকেলে। দুই তিনজনের পরিচয় পাওয়া যাচ্ছে না। আর এখানে এলাকাবাসী কয়েকজন আহত হয়েছে।
স্পট ডেড হয়েছে, এটা কি আপনি শিওর?
স্পট ডেড, হ্যাঁ, এটা শিওর, আপনার রক্ত দেখতেই পাচ্ছেন। দুই একজন স্পট ডেড হয়েছে, একজন স্পট ডেড হয়েছে।
অনেক রক্ত বেরিয়েছে।
হ্যাঁ, ওটা আপনারা ভিডিও পাবেন।
কয়জন ছিল ওনারা? মোট তিনজন।
এখানে অনেক লোক ছিল, প্রায় প্রতি শুক্রবারই এখানে মাংস বেচা কেনা হয়, 100-150 মানুষের ভিড় হয় এখানে।
মানে কয়জন?
নয়নের ভাইরাল মাংসের দোকান আছে এখানে, আপনারা জানেন, এখানে 100-150 লোক ভিড় হয়। এখন আমরা দেখেছি 4-5 জন আহত হয়েছে, এর মধ্যে দুজন খুব গুরুতর অবস্থা।
বাচ্চাও আছে।